আমি যখন প্রথম ভিডিও বানানো শুরু করি তখন আমার শ্বশুর আমার সাথে কথা বলতো না। ঘরের মানুষের পরিবর্তনটা আমি নিজেই ঘটিয়েছি। আশেপাশে গ্রাম অঞ্চলে যত মানুষ ছিল সবাই গিয়ে আমার শ্বশুরকে এটা ওটা বলতো, তার ছেলে আর ছেলের বউ নাকি ভিডিও বানায়, আজ এখানে যাচ্ছে তো কাল ওখানে যাচ্ছে। বাবা মা হয়ে দিনের পর দিন তাদেরকে এটা ওটা কথা শুনতে হয়েছে। আমি যখন আব্বুকে ফোন করতাম তখন বলতো আব্বু নাকি ঘুমিয়ে আছে, হয়তোবা কোনো কোনো সময় বলতো সে নাকি বাইরেও গেছে। সবকিছু নিজে বুঝতে পারলেও চুপ করে থাকতাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নতুন ঘরের কাজ প্রায় শেষের দিকে, শুধুমাত্র খাট আর রং করলে সবকিছু হয়ে যাবে। আজ থেকে দুই আড়াই বছর আগে আমরা যখন প্রথম প্রথম ভিডিও মেক করা শুরু করি তখন আমাদের গ্রামের মানুষ, পরিবারের আশেপাশের মানুষ সবাই অনেক কথা বলেছে। শুধু আড়ালেই বলেনি, আমার শ্বশুরকে যখন বাজারে পেয়েছে তাকেও বলেছে। এটা ওটা শোনার পরে আমার শ্বশুর আমাদেরকে ভুল বুঝে অনেক সময় কথাও বলেনি। আমাদের পরিবারে আমরা মাত্র পাঁচজন মানুষ, আমার ছোট্ট একটা ননদ, শ্বশুর, শাশুড়ি আর আমার বর। আমাদের এই ছোট্ট সুখের সংসারটাতে মানুষ সব সময় চেয়েছে কিভাবে আমাদের ঝামেলা হবে, বাবা মার সাথে কিভাবে ভুল বুঝাবুঝি হবে। শুধু আশেপাশের মানুষ না, নিজেদের আত্মীয়দের মধ্যেও কিন্তু আমাদেরকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে। এটা আমি কখনোই বা কোনো দিনই ভুলবো না। আসলে মানুষের টাকা পয়সা হলেই যে মানুষ পরিবর্তন হয়ে যায় তা কিন্তু না। মানুষের যদি মনের ভেতরটাই ভালো মতো পরিবর্তন না হয় তাহলে কিভাবে চলবে? আমি আর পলাশ সবসময় চেয়েছি আমাদের পরিবারের এই পাঁচটা মানুষের মধ্যে যে ভালোবাসাটা ছিল সে ভালোবাসার সম্মান সে দুটোই থাক। অনেকভাবে বুঝিয়ে বলার পরে আস্তে আস্তে আমার শ্বশুর শাশুড়ি সবাই একসেপ্ট করে নিয়েছে ব্যাপারটা। আলহামদুলিল্লাহ এখন সবাই খুবই ভালোভাবে দেখে এই ভিডিও বানানোটা। শীত যেহেতু পড়ে গেছে তো আমার নতুন বাসার জন্য দুইটা কমফোর্টার অর্ডার করেছিলাম। নতুন ঘর ঠিক হতে এখনো সময় লাগবে, তাই যেই ঘরে আছি সেই ঘরটাকে আজকে গুছিয়ে রাখবো। একটা পিঙ্ক কালার একটা ব্লু কালার, এই দুইটাই নিয়েছিলাম কারণ আমার ঘরে পিঙ্ক কালারটাই আমি রাখবো। দুইটা কমফোর্টার সেটই আমি এলটি ফ্যাশন থেকে অর্ডার করেছিলাম, যেটা লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমার রুমে যত সুন্দর সুন্দর বেডশিট আপনারা দেখে থাকেন সবই এলটি ফ্যাশন থেকে নেওয়া। শুনেছি এইবার নাকি শীত অনেক বেশি পড়বে, তাই আগে থেকে আমি কমফোর্টার দুইটা নিয়ে নিয়েছি। বাড়ির কাজ শেষ হলে নতুন মেহমানরাও আসবে ঘুরতে, আর শীতের মধ্যে তো কমফোর্টার লাগবেই। এটা আমি এই রুমের জন্য নিয়েছিলাম, আর যেটা আরেকটা আছে পিঙ্ক কালারের সেটা আমি আমার বেডরুমের জন্য নিয়েছি। এলটি ফ্যাশনের বেডশিট থেকে শুরু করে কমফোর্টারের সবকিছুর কোয়ালিটি আমার কাছে বেস্ট মনে হয়। সারাদিন এটা ওটা কাজ করতে করতে আমি একেবারেই ক্লান্ত। পুরো বাসাটার অবস্থা যা হয়ে আছে সেটা আমি ভাবলেই শুধু ঘুম পাচ্ছে। প্রত্যেকদিন ঝাড়ু দিতে দিতে ধুলা পরিষ্কার করতে করতে আমি যেন ক্লান্ত হয়ে যাচ্ছি। এখনো পুরো বাসা লাইটিং এর কাজ, রঙের কাজ সবকিছু কমপ্লিট করতে হবে। যতবারই ঘরের মধ্যে ঢুকি ততবারই নিজের কাছে খারাপ লাগে কবে এগুলো ঠিক হবে। আমি একজন শহরের মেয়ে হলেও গ্রামের বউ, যার কারণে আমাকে বিভিন্ন মানুষের কথার সম্মুখীন হতে হয়েছে। তাতে আমি আগে মন খারাপ করলেও এখন আর মন খারাপ করি না, কারণ সব থেকে বড় শক্তিটাই আমার কাছে আছে, সেটা হচ্ছে আমার পরিবার। আমার শ্বশুর বাড়ির পরিবার, আমার বাবার বাড়ির পরিবার সবাই আমাকে ভীষণ সাপোর্ট করে।
অন
অনলাইনে ভিডিও বানানোর জন্য অনেককে সময় দিতে পারি না, ঘরে তেমন কাজ করতে পারি না। এতে আমার শাশুড়িও আমাকে খুবই বেশি ভালোবাসে, সবসময় আমার কাজে হেল্প করে। আমার বাবা চলে যাওয়ার পর থেকে আমার এই দুই মা আর এক বাবা আর আমার ভালোবাসার মানুষ আমার হাজবেন্ড, এরা কয়টা মানুষ আছে বলেই আমি শক্ত হয়ে আছি। জানি না কত দূর এগিয়ে যেতে পারবো, তবে চেষ্টা করছি যেন ভালো কিছু করতে পারি। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।